বাংলাদেশে চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে উত্তাপ ছড়িয়েছে তাতে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। চলতি জুলাই মাস জুড়ে যে তৎপরতা দেখিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ, তাতে পুলিশ এবং সরকারি ছাত্র সংগঠন কর্তৃক নির্যাতন এবং নিপীড়নের খবরে গভীরভাবে পর্যবেক্ষণ করছে জাতিসংঘ। ইতিমধ্যে আন্দোলনের ভেতর বাহির মিলিয়ে যেভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে দাবি করা হচ্ছে তা নিয়ে বিশেষ উদ্বেগ জানিয়েছে সংস্থাটি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণের খবরে নড়ে চড়ে বসেছে পশ্চিমা জোট নিয়ন্ত্রিত সংস্থাটি। আর এসব বিষয় ইতোমধ্যে বিবৃতিও প্রদান করেছে সংস্থাটি। সেসবের বিস্তারিত নিয়েই থাকছে আজকের ভিডিও। আন্তর্জাতিক রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক প্রতিষ্ঠান হিসেবে কাজ করে জাতিসংঘ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই সংস্থার জন্ম হলেও ধীরে ধীরে তা পশ্চিমা মোড়লদের পক্ষ নিয়ে কাজ করার বহু নজির স্থাপন করেছে। বিশেষ করে চীন, রাশিয়া কিংবা ইরানের মতো দেশের বিরুদ্ধে যেভাবে জনমত তৈরি করতে চায় পশ্চিমা শক্তিগুলো, সেখানে একই সুরে কথা বলে জাতিসংঘ। বিশেষ করে আরব দুনিয়ায় চলমান গাজা যুদ্ধে জাতিসংঘের অবস্থান শুরু থেকেই প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে। প্রায় সত্তর বছরের বেশি সময় পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি মেলেনি। অর্থাৎ জাতিসংঘের মতো শক্তিশালী সংস্থা থাকা সত্ত্বেও এখনও ইসরায়েলি বুলেট আর বোমায় প্রাণ হারাচ্ছে ফিলিস্তিনের সাধারণ মানুষ। সেখানে কোনোভাবেই নিজেদের নিরপেক্ষ প্রমাণ না করতে পারার অভিযোগও আছে জাতিসংঘের বিরুদ্ধে। অর্থাৎ পশ্চিমা স্বার্থ বলবৎ থাকবে এমন কৌশল অবলম্বন করতে দেখা যায় এই সংস্থাকে। এদিকে বিশ্বের যে কোনো দেশের রাজনৈতিক সংঘাত কিংবা আন্দোলন চলাকালে যদি মার্কিন স্বার্থ জড়িত থাকে, সেখানে যেন আগ বাড়িয়ে কথা বলা শুরু করে জাতিসংঘ। তেমনই এক আন্দোলন চলছে বাংলাদেশেও। শুরুতে শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলন মনে হলেও সোশ্যাল মিডিয়ার কল্যাণে গোটা পরিস্থিতি এমন দিকে ঠেলে দেওয়া হয়েছে যা এখন সরকার পতনের দাবিতে পরিণত করার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এর মধ্যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘাতে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ ও মানবাধিকার লঙ্ঘনের খবরে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গত উনত্রিশ জুলাই নিউ ইয়র্কে এক ব্রিফিংয়ে তার এই উদ্বেগের কথা তুলে ধরেন মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। জানিয়েছেন, বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণের খবরে তিনি উদ্বিগ্ন। পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন জাতিসংঘের মহাসচিব। একই দিন ছাত্র বিক্ষোভ পুনরায় শুরুর খবর তিনি জেনেছেন এবং শান্ত ও নিবৃত থাকার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। বর্তমান ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে হাজার তরুণ ও রাজনৈতিক বিরোধীকে গণগ্রেফতারের খবরে মহাসচিব উদ্বিগ্ন। যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ, মতপ্রকাশ ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের গুরুত্বের বিষয়ে তিনি তুলে ধরেছেন। সব ধরনের সহিংসতার ঘটনার দ্রুত, স্বচ্ছ ও পক্ষপাতহীন তদন্ত এবং দায়ীদের জবাবদিহির আওতায় আহ্বান পুনর্ব্যক্ত করেছেন জাতিসংঘ মহাসচিব। এর আগে দুই হাজার আঠারো সালে সরকারি চাকরিতে কোটা বাতিল করে জারি করা পরিপত্র হাইকোর্ট অবৈধ ঘোষণা করলে ছাত্ররা চলতি জুলাই মাসের শুরু থেকে ফের আন্দোলনে নামে। ধীরে ধীরে তাদের আন্দোলনের মাত্রা ও ব্যাপ্তি বাড়তে থাকে। পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সঙ্গে কোটা আন্দোলনকারীদের সংঘাতের পর পরিস্থিতি পাল্টে যায়। পরদিন ঢাকা, চট্টগ্রাম ও রংপুর থেকে ছজনের মৃত্যুর খবর আসে। এর প্রতিক্রিয়া আঠারো জুলাই সারা দেশে ঘোষণা করে কমপ্লিট শাটডাউন কর্মসূচি। সেদিন মাঠে নামে বেসরকারি বিশ্ববিদ্যালয় ও স্কুল কলেজের শিক্ষার্থীরা। গোটা দেশে নানা গুজব ছড়িয়ে পড়ে। এর মধ্যে বিভিন্ন এলাকায় রাষ্ট্রীয় সম্পদে হামলা শুরু হয়। প্রাণহানির সংখ্যাও বাড়তে থাকে। রামপুরায় বিটিভি ভবন, মেট্রো রেলের দুটি স্টেশন, বনানীতে সেতু ভবন, মহাখালী দুর্যোগ ব্যবস্থাপনা ভবন সহ বিভিন্ন সরকারি স্থাপনা ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই পরিস্থিতিতে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট। পরদিন পরিস্থিতির অবনতি হলে কারফিউ জারি করে সেনা মোতায়েন করা হয় সারা দেশে। দুই দফায় তিন দিন সাধারণ ছুটি ঘোষণা করা হলে পুরো দেশ কার্যত অচল হয়ে পড়ে। এই সবের সংখ্যাতে দুই শতাধিক মৃত্যুর খবর এসেছে সংবাদ মাধ্যমে। তবে সরকারি হিসেবে নিহতের সংখ্যা দেড়শো। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র ডুজারিকের দাবি, বাংলাদেশের পরিস্থিতির বিষয়ে রাজধানী ঢাকা এবং নিউ ইয়র্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা আমাদের উদ্বেগের কথা আমরা জানিয়ে যাচ্ছি। এছাড়াও তাদের আশাবাদ, জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের প্রধান সৈন্য প্রেরণকারী দেশ হিসেবে বাংলাদেশ মানবাধিকারকে সম্মান ও রক্ষা করবে। জাতিসংঘের এই মুখপাত্র আরও উল্লেখ করেন, বিক্ষোভ দমনে ইউএন লেখা বাহন আর ব্যবহার হচ্ছে না বলে বাংলাদেশ সরকারের তরফে জানানো হয়েছে। জাতিসংঘের লোগো সম্বলিত বাহন যে কেবল শান্তিরক্ষী মিশনে ব্যবহার করতে পারে সে বিষয়টিও স্মরণ করিয়ে দেন তিনি। বাংলাদেশের সরকারি বেসরকারি সম্পত্তির ক্ষতির বিষয়ে জাতিসংঘ কোনো সহায়তা করবে কিনা এমন প্রশ্নে মুখপাত্র বলেন, সংকটের সময় সংলাপের ক্ষেত্রে যে কোনো দেশকে সহযোগিতা দিতে আমরা সবসময় প্রস্তুত। তবে সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় যে উদ্বেগ দেখাচ্ছে জাতিসংঘ, তাতে পশ্চিমা জোটের মোড়ল দেশ থেকে ইন্ধন আছে বলেও মনে করেন অনেক বিশ্লেষক। বিশেষ করে বাংলাদেশের ডান এবং বামপন্থী সকল দলকে একই সাথে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে সরকার পতনের আন্দোলনে নামানোর যে প্রয়াস, তা গেল ষোলো বছরে কোনো দলই করতে পারেনি। যে কারণে বর্তমানে লাশের রাজনীতি থেকে শুরু করে নানাবিধ গুজব আর উস্কানি যখন ফেসবুকে সয়লাব, তখন মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন একই ইঙ্গিত প্রদান করে। তাই জাতিসংঘের সব উদ্বেগ দেখানো পশ্চিমা রাজনৈতিক স্বার্থের বুনিয়াদী পরিকল্পনা বলে ধারণা বিশ্লেষকদের।